হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি কি কাজ করতেন জানেন? ওনাকে বলতো সাহিবু নেআলে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি আমার নবীর অজুর পানি, অজুর পানি দেওয়ার পরে আমার নবীর জুতো মুবারক নিয়ে এভাবে রেখে দিতেন। আমার নবীর জুতো মুবারক রাখার সদকায় আব্দুল্লাহ ইবনে মাসউদ সবচেয়ে বড় ফকি সাহাবীর মধ্যে হয়েছে, যাকে হযরতে ফারুক আজম যখন কুফা ইরাকের মধ্যে পাঠিয়ে দিচ্ছেন, কুফার কাছে চিঠি লিখেছেন, হে কুফাবাসী, আমি আমার নবীর একজন জলিলুল কদর সাহাবী তোমাদেরকে দিয়ে দিচ্ছি, যদি প্রয়োজন না হতো আমি কখনো আব্দুল্লাহ ইবনে মাসউদকে আমার হাতছাড়া করতাম না। সেই আব্দুল্লাহ ইবনে মাসউদ কুফা নগরীর মসজিদের মধ্যে গিয়ে দার্স শুরু করেছেন। কি শুরু করেছেন? দার্স, শিক্ষামন্ত্রী। কি মন্ত্রী? শিক্ষামন্ত্রী অথবা শিক্ষা অফিসার বলে।